এভাবেই কান্নায় ভেঙে পড়েন শরীয়তপুরের পদ্মা নদীর তীরে বসবাসরত বাসিন্দারা। শরীয়তপুরের জাজিরা উপজেলার মাঝিরঘাট এলাকায় আবারও দেখা দিয়েছে পদ্মা নদীর ভয়াবহ ভাঙন। প্রতিদিনই নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে ঘরবাড়ি, গাছপালা ও ফসলি জমি। নদী ভাঙনের ভয়াবহতায় বেশ আতঙ্কের মধ্যেই বসবাস করছেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, গত কয়েকদিন ধরে ভাঙনের তীব্রতা বেড়ে যাওয়ায় অনেক পরিবার তাদের ঘরবাড়ি সরিয়ে নিতে বাধ্য হচ্ছে। কেউ কেউ আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিচ্ছে, আবার কেউ বা খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। পদ্মার তীব্র স্রোতে মুহূর্তের মধ্যেই ভেঙে যাচ্ছে মানুষের বসতভিটা। এ ব্যাপারে মাঝিরঘাটের বাসিন্দারা জানান, আমরা প্রতিদিনই ভয়ে থাকি, কখন যে আমাদের বাড়িঘর নদীগর্ভে চলে যায়। এক রাতের মধ্যে সব কিছু নদীর বুকে হারিয়ে যাচ্ছে। নদী ভাঙনের কারণে ইতিমধ্যে অনেকগুলো পরিবার বাস্তুচ্যুত হয়েছে। তবে এখন পর্যন্ত স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা না থাকায় ক্ষতিগ্রস্তদের উদ্বেগ আরও বেড়েছে। পদ্মার এ ভয়াল থাবা রোধে জরুরি ভিত্তিতে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। তারা বলেছেন, সঠিক সময়ে বাঁধ নির্মাণ ও সংরক্ষণ কাজ না করলে আরও শত শত পরিবারকে তাদের ঘরবাড়ি ভিটেমাটি হারিয়ে বাস্তুচ্যুত হতে হবে।